খরচ করে আমি তোর শিখাইছিলাম লেখাপড়া, তোর 25টা বাংলাম, তুই 50 করছিস না।
আরে ভাই তুমি তো বোঝো না।
আরে আমি পর হেঁটছি, তুই লেখাপড়া না, ওঠ ওঠ, তোমার লাগতো না, যা। আর আজকে কালকে আজকে থেকে তুই কালকে তুই রিক্সা চালাবি তুই। তুই কি রে?
কি ও বড় ভাই, ছোট ভাইরা পড়ালেখা করাই যাচ্ছেন?
আরে হরে বাইরে প্রচুর 4 বছর খরচ হচ্ছে আমি, আর ইংলিশটা আমি মুখ দিয়ে পারি না শিখাইতে, আর ইংলিশ পড়াতেছি আমি, আর মুখ ইংলিশ হয় না, কি পড়া পড়া তুই পড়ে আল্লাহ জানে মাহফুজ জানে। আর প্রচুর টাকা খরচ করলাম আমি। তুমি তো ইংলিশ অনেক পারো জানি, মানুষ তো শুনি, আমি সড়কের পাশে অনেকটা খরচ করছি, ওর মুখ দিয়ে তো ইংলিশ পুস্তক দিই।
ঠিক আছে, আপনি চিন্তা করেন না, আমি জিজ্ঞেস যাচ্ছি। এই বেটা ক দেহি, I tell you এর অর্থ কি?
পরে।
আর আমি পর হেঁটছি, তুই লেখাপড়া না, খরচ করে আমি তোর শিখাইছিলাম লেখাপড়া, তোর 25টা বাংলাম, তুই 50 করছিস না।
আরে ভাই তুমি তো বোঝো না।
তোর কলম শিখাইতাম, কলম একবার কলম চোখ তো খোয়ালাম, কলম কত কলম
আরে ভাই আপনি চিন্তা করেন না, পড়ান মানুষ পড়ুক, আর আমি জিজ্ঞেস যাচ্ছি। I don't know এর অর্থ কি?
আমি জানি না।
আমি এত একটা খরচ কইরা তাই আবার শিখাই দিছি, এর শিখে নিলি আমি? হ্যাঁ কিরে এই কি হট হট, তোমার লাগতো না, যা। আর আজকে কালকে আজকে থেকে তুই কালকে তুই রিক্সা চালাবি তুই, যা। তাহলে আবার লাগতো না, কালকে তুই রিক্সা চালা খাবি, কয়ে দিলাম কথা।
আরে ভাই পড়ান মানুষ পড়তে দেয় পড়তে থাকুক, আপনি তো চিন্তা চিন্তা করেন না, আর আবার দুদিন বড়াই ইংলিশ জিগাম।
তোর খবর আছে।